এখন এই মুহূর্তে সরাবতীর মিনহাস এল পার্কিং করছে, আমরা দেখছি। খাড়া কাট, গ্লাসটা খুঁড়ি বরাবর যাওয়ার সাথে সাথেই দুই পাশ কাট। এখন আমরা এই এল পার্কিং এর স্পট থেকে সে বের হলো, এখন আবার সে এই এল পার্কিং স্পটে এসে ঢুকবে, আপনারা দেখবেন। এই যে ওই ডানে দুইটা খুঁটি এবং এই বামে সিঙ্গেল খুঁটি, এই দুই খুঁটির মাঝখান দিয়ে গাড়িটা নিয়ে সে এখানে আসবে, বরাবর আসবে, এই বরাবর আসবে। এই আপনারা দেখতেছেন, হ্যাঁ, একবারে মিডলে আনবে গাড়িটাকে। ব্যাক গিয়ারের নিয়ম হলো একদম ধীর, খুব ধীর গতিতে গাড়ি আসা। তো আপনারা দেখছেন এখন এই গাড়ি একবার মিডিলে এসে ব্রেক হবে এখানে। এটা হলো আমাদের শেষ সীমানা। সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আবার আবার ট্রাই এগেইন, আরেকবার। সেই যে পার্কিং করে ফেলছে এখন, মাশাআল্লাহ খুব সুন্দর। এই খুঁড়ি থেকে এক হাত দূরত্ব আছে গাড়িটা। খুঁড়ি মানে হলো পিছনের দেয়াল অথবা পিছনের গাড়ি। এই খুঁটিটার মানে হলো একটা দেয়াল এটা অথবা একটা গাড়ি, এটা থেকে এক হাত দূরত্বে রেখে পার্কিং করতে হবে। এখন আবার বের হচ্ছে, দেখতেছেন। মানে একটা গ্যারেজ থেকে গাড়িটাকে বের করলো। ওই সামনে খুঁটিটা সোজা করে দাও। হ্যাঁ, ব্যাক গিয়ার, ব্যাগে আসো আবার। আপনারা দেখছেন দ্বিতীয়বার আবার ঢুকতেছে সে। একটা খুঁটি তো মাশাআল্লাহ লাগাবে না, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে সে ডাইন বাম দেখে, গ্লাস দেখে, সম্পূর্ণ গ্লাস দেখে সে পার্কিংটা করতেছে। মাথা বের করার কোনো সুযোগ নেই। ডাইনের লুকিং গ্লাস, বামের লুকিং গ্লাস এবং আমাদের সিসি ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা দেখেই তাকে এখানে ঢুকতে হবে। এই দেখতেছেন আবার গাড়িটাকে আবার আগের জায়গাতে আনতেছে, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম মিডলে গাড়িটা আসতেছে।
সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই ড্রাইভিং মাঝখান এখান থেকে আবার বের হচ্ছে, এখন আবার দেখছেন আপনারা। হ্যাঁ, সূত্র খেয়াল রাখতে হবে, সূত্র
সব গাড়ি সূত্র মনে এক।
না, গাড়ির সূত্র না তো, সূত্র শুধু পার্কিং এর হয়, সূত্র শুধু পার্কিং এর হয়, গাড়ির হয় না।
ওইটা তো বলছে মানে পার্কিং এ গাড়ি এক এক গাড়ি এক এক।
না না, সব একই সিস্টেম, বড় গাড়ি, ছোট গাড়ি, ম্যানুয়াল অটো, সব গাড়ির সূত্র একই, বুঝছো?
আইএক্স কি পার্কিং এ ঘুরে গাছ বরাবর লাগিয়ে দেবো না।
হ্যাঁ, এইভাবে একই সিস্টেম, হ্যাঁ একই সিস্টেম, হ্যাঁ এক, সব গাড়ির সূত্র একই, শুধু কোনো গাড়ি একটু বড়, কোনো গাড়ি একটু ছোটো, এই হিসাবে কোনো ভেজাল নাই। যেভাবে যেই কাইট এভাবেই সব গাড়ির জন্য একই কাইট, ঠিক আছে? এই নিয়ে তিনবার ঢুকতেছে সে পার্কিং স্পটে, আপনারা দেখছেন। এখন ঢুকলে তিনবার হবে। এই তৃতীয়বারও সে খুব সুন্দরভাবে সফলভাবে গাড়িটাকে পার্কিংয়ে ঢুকিয়েছে, কোনো ডান বামে কোনো খুঁড়িতে তথা কোনো গাড়িতে লাগেনি। সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, আবার আবার ট্রাই, এবার তোমার লাস্ট বার খেয়াল করে আসবা, সুন্দর করে আবার ইনশাল্লাহ। আজকে তাদের শেষ দিন, আজকে তারা বের হয়ে যাবে, আজকে তাদের শেষ দিন। তো আপনারা দেখতে পারছেন আমাদের প্রতিটা ছাত্র মাশাআল্লাহ কত ক্লিয়ার হয়। আমরা যখন বিদায় দিই তাদেরকে শেষ দিন, আজকে তাদের শেষ দিন পার্কিং চলতেছে, কত নিখুঁতভাবে পার্কিং করতেছে। আমাদের প্রতিটা ছাত্রদেরকে আমরা এমনভাবেই ক্লিয়ার করে থাকি, আমাদের কোনো কিছু বলতে হয় না। দেখেন আমি কোনো কিছু বলতেছি না, আমি শুধু ক্যামেরা ধরেই দাঁড়িয়ে আছি। সে তার মতো করে আমি প্রথমে যেভাবে দেখাই দিয়েছিলাম প্রথম দিন থেকে, সেভাবে এখন গাড়িটা পার্কিং করতেছে। এখন সে চতুর্থবার পার্কিংয়ে ঢুকতেছে, আপনারা দেখতেছেন। পার্কিংয়ের নিয়ম হলো একদম স্লো গতিতে গাড়ি প্রবেশ করানো, ধীর গতিতে।
খুব সুন্দর। এই চতুর্থবার অর্থাৎ শেষবার, লাস্ট বার ওকে সে খুব সুন্দর পারফরমেন্স করেছে মাশাল্লাহ, খুব সুন্দর করেছে মাশাল্লাহ, সুন্দর। হ্যাঁ, কেমন লাগতেছে তোমার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আমি
হ্যাঁ,
20-22 দিন যাবৎ এখানে ড্রাইভিং শিখতেছি। আলহামদুলিল্লাহ আমার থেকে অনেক ভালো লাগতেছে। আমার ওস্তাদও অনেক ভালো, আলহামদুলিল্লাহ উনি আমাকে অনেক সাপোর্ট করছে, অনেক ভালোভাবে শিখাইছে।
এই যে পার্কিং যে করলা, এই যে পার্কিং যে করলা, এখন এটা তো ম্যানুয়াল গাড়ি দিয়ে পার্কিং শিখছো, এখন যদি অটো গাড়ি দেওয়া হয় পারবা?
আলহামদুলিল্লাহ অটো গাড়ি দিয়ে আরো ভালো করতে পারবো, কারণ ম্যানুয়াল গাড়িতে ক্লাচ কন্ট্রোল রাখতে একটু কষ্ট, অটো গাড়িতে ক্লাচ।
আরও ভালো পারবা, কারণ হলো হ্যাঁ।